কথা আমি বুঝি না। বিয়ে করতে এসছি, বিয়ে করেই ফিরবো।
বিয়ে শেষ হল। চাকরিতে ফেরত যাওয়ার আগে নীরুর বর ওকে নিভৃতে ডেকে নিয়ে বলল,
মন খারাপ করো না নীরু।
তুমি তো মাকে একটু বুঝিয়ে বলতে পারো, বাবা টাকা পেলে ঠিক দিয়ে দেবে।
ও ও টাকা আমার চাই নে নীরু।
মা আমাকে উঠতে বসতে কথা শোনান, তুমিও তো কিছু বলো না।
তুমি একটু মানিয়ে গুছিয়ে নাও।
বেয়াই, সেই যে টাকাটা বাকি আছে, এইখানে হাজার তিনেক আছে।
ওই তিন হাজারে আমার কাজ নেই, ওটা আপনিই রাখুন। ছুঁচো মেরে আমি হাত গন্ধ করবো না, বুঝছেন তো?
নিরুপমা এবার সমস্ত ব্যাপার বুঝতে পারল। সে বলল,
বাবা, তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না। এই তোমার গা ছুঁয়ে বললাম, টাকা যদি দাও তবেই অপমান। তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই? আমি আমি কি কেবল একটা টাকার থলি? যতক্ষণ টাকা আছে।